নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক প্রভাতী শুভেচ্ছা। আজকে অনেক সকালবেলায় ভিডিওটা করছি, কারণ কালকে রাত্রে করতে পারিনি একদম। এটা ভিডিও মাঝে মাঝেই হয় আমার, এটা ভিডিও নেয় না, সে ব্যাপারটাই হয়েছিল। তো আজকে সেটাকে ঠিকঠাক করে এখন আবার করছি। এখন বেশ সকাল, পাঁচটা বাজে। তো গতকালে আমাদের হ্যাশট্যাগ আমরাসকলে টপিক যেটা ছিল ওটা দিয়েছিল রঞ্জনা সেনগুপ্ত, আমাদের বন্ধু রঞ্জনা। তিন দিন ছুটি পেলে কি করবে, আর আঁকিবুকি নাকি আলপনা নাকি মা লক্ষ্মীর পা। তিন দিন ছুটি পেলে একটা সময় ছিল যখন আমি অফিস করতাম, তখন আমার মা বাবার বাড়ি ছিল চুঁচুড়াতে। তখন মাঝে মাঝে এটা হতো যে শুক্রবার দিন অফিস করে হাওড়া থেকে ট্রেন ধরতাম, চুঁচুড়ায় চলে যেতাম। তারপর শনি রবি ওখানে থেকে সোমবার দিন সকালবেলা আবার ওখান থেকে অফিস করতে আসতাম। তখন সেই ছুটির দিনটা, দিনগুলো সত্যিই ভীষণ মানে মজার ছিল। শুক্রবার পড়া পড়া মানেই প্রত্যেকটা শুক্রবার অবশ্য হতো না, কিন্তু হতো মাঝে মাঝে যেতাম, শুক্রবার পড়লে অফিস করে চলে যেতাম, শনি রবি থেকে সোমবার আসতাম। সেই ছুটির দুটো দিন বেশ মানে সুন্দর কাটতো আর কি। ট্রেনে করে চুঁচুড়ায় যাওয়া, মায়ের কাছে যাওয়া, মায়ের আদর খাওয়া। তো সেসব দিন তো আমার অনেক দিনই চুকে বুকে গেছে। আমার মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে আমার মা চলে গেছে। তো তারপর থেকে আর বাপের বাড়ি নেই কিছু। মা বাবার ওখানকার বাড়ি বিক্রি করে দিয়ে আমি এখানে নিয়ে চলে এসেছিলাম। তারপরে থেকে বাড়ি খুঁজতে খুঁজতে মানে তা এসে তারপর আমার বাড়িতে, আমার এখানটাতে মানে মা বাবা আমরা সবাই একসাথে থাকতাম। মানে আমার হাজব্যান্ড তো বাইরে থাকতো, বাইরে ছিল, এখানে নয়। আর কিছুদিনের জন্য শ্বশুর শাশুড়িও তখন বেহালাতে বাড়িতে গিয়েছিল, কারণ সে সময় আমার শাশুড়ির শাশুড়ি মানে আমাদের দিদি শাশুড়ি অসুস্থ ছিলেন, তখন ওখানে থাকতেন। তার ফলে মা বাবা আমি আমার বাচ্চা থাকতাম এখানে। কিন্তু মা এখানে এসে থাকতেই পারলো না, এক বছরের মধ্যে মা চলে গেল, অসুস্থ হয়ে গিয়ে মা চলেই গেল। তো তারপর থেকে বাবাকে আর আমি কোথাও যেতে দিইনি, আমি এখানেই একসাথেই ছিলাম আমরা। তো যাই হোক, সেটাই বলছি, তখন থেকে আমার বাপের বাড়ি নেই, তাই দুদিনের ছুটি পেলেই যে বেশ সুন্দর যে আনন্দটা ছিল সেটা তখন থেকেই চলে গেছে। মা একটা সময় বলে, মাকে বলতাম যে মা তুমি আমার এখানেই থাকো না, তুমি কেন আলাদা বাড়ি করবে আবার? তখন মা বলতো, দেখ দুদিনের জন্য, মা এবং বাবা দুজনেই বলতো দুদিনের জন্য যদি একটু হাঁপ ছেড়ে কোথাও গিয়ে থাকতে চাস সেটা হচ্ছে বাপের বাড়ি, কিন্তু সেটা কিন্তু থাকবে না তোর কিছু যদি আমাদের আমরা যদি এখানে এসে থাকি। একটা হলেও কাছাকাছি হোক যেখানে হোক একটা আলাদা বাড়ি দরকার। তো সেই জন্য খুঁজেছিলাম, কিন্তু মার হলো না, যাই হোক। তো এখন দুদিন তিন দিন ছুটি পেলে আমার হ্যাঁ বেড়াতে ভীষণই ভালোবাসি। শীতকাল হলে তবু টুকটাক একটু বেরিয়ে পড়া যায়, এটা এ এই গ্রুপ ওই গ্রুপের সাথে, কিন্তু গরমকালে তো কোথাওই, আর তারপরে এখন যা গরম পড়েছে তাতে আমার মোটেও ভালো লাগবে না যে কোথাও যাই। তাই ঘরে থেকে ঘরটাকে একটু যদি গোছানোর সুযোগ পাই, এমনিতে সবসময় প্রত্যেক দিনই প্রচুর কাজ থাকে, নানা রকম দিকেই আমি রয়েছি, সব রকম দিকেই রয়েছি, তার ফলে অনেক রকম কাজ থাকে, তো হয়ে ওঠে না। তো সেরকম যদি হয় যে দুটো তিনটে দিন একদমই ছুটি, এতদিন যেমন আমার হাজব্যান্ড অফিস চলতো, সুতরাং সকাল থেকে উঠে সেই অফিসের একটা ব্যাপার থাকতো। তো মোটামুটি এই মাস থেকে ওর এটা শেষ হয়েছে, ওটাকে কী বলে কন্ট্রাক্ট শেষ হয়েছে, তো কন্ট্রাক্টে ছিল এতদিন আফটার রিটায়ারমেন্ট, তো সেটা শেষ হয়েছে। তো সেই জন্য এখন আর কি একটুখানি অলস বেলাটা হয়ে গেছে, তার তার ফলে এখন আর ছেলেও যেহেতু ঘর থেকে অফিস করছে, তার ফলে না এখন ছুটির দিন আর এই দিন কিছু বুঝতে পারি না। আমাদের সব দিনই অফিস, সব দিনই ছুটি মনে হয়, কারণ সব দিনই তো অফিস চলছে। ছেলের তো কোনো শনিবার রবিবার কোনো ছুটি দেখতে পাই না, সেই ঘর বন্ধ করে মিটিং মিটিং মিটিং। কাল এই যেমন এখন আমি করছি, ও ঘুমাতে গেল এই পাঁচটার সময়, সারা রাত কোথায় কি ফ্লিপকার্ট লাইভ যাচ্ছিলো ওদের, মানে কোনো সেল থাকলে কোনো কিছু থাকলে ওরা যেহেতু ইলেকট্রনিক্স, আমার ছেলে তো ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, তো ওদের ওই সমস্ত দিক দিয়ে সবসময় একটা অ্যালার্ট থাকতে হয়, সারা রাত এরকম চলতে থাকে, যেহেতু বাইরে সাথে বেশি যুক্ত থাকে, সেই সেই জন্য রাত রাত বেড়াতেই এগুলো বেশি হয়, হোল হোল নাইট ধরে এটা হয়। বিদেশের তো এখন ইয়ে ছিল, রাতবেলাটাই তো কাজের, তো সেই সবের জন্য প্রায়ই ওকে রাত জাগতে হয়। এই এখন সকালবেলা ঘুমাতে গেল, আবার মানে হয়তো দু তিন ঘন্টা পরেই উঠে পড়বে, মানে সারাক্ষণই ওর দেখি অফিসই চলে। তার ফলে ঘরে থাকলেও ছুটির ব্যাপারটা বুঝি না, যদি অফিস যাওয়ার তাড়াটা নেই, কিন্তু ঘুম থেকে উঠেই অফিস, আবার ঘুমোতে যাওয়াটা কোনোদিন রাত তিনটে, কোনোদিন চারটে, আজকে তো গেল ভোর পাঁচটায়। তো সেইখানে সেই জিনিসটা এখন আর বুঝতে পারি না ছুটির দিন বলে। তবে হ্যাঁ, আমি বেড়াতে যাওয়া, ঘর গোছানো, একটু মনে মনে হলো কোনো কিছু একটু রান্না করলাম, যদিও সেরকম নানা রকম রান্না কিছু আমি জানি না, ওই তরি তরকারি মাছ মাংস এটুকুনি জানি, সে ডিশ যেটাকে বলা হয় সেরকম কিছু আমি জানি না। তো এগুলো করতেই ভালো লাগে। আর আঁকিবুকির কথা যদি বলি, ওগুলো তো ছোটোবেলাতে যে কত আঁকতাম আমার মনে আছে। তখন তো আর এত সব বাঁধানো খাতা টাতা আমরা ছিল না, ওই দিস্তা খাতা হতো না, সাদা সাদা দিস্তা খাতা, তাতে আমরা সব লিখতাম। সে রুল টানা খাতাতে এমনি লেখা লিখতাম, আর অঙ্ক খাতা সাদা খাতাতে অঙ্ক করতাম। <clears throat> যেগুলো পাতাগুলো খুবই পাতলা পাতলা ছিল, আঁকার খাতা যেগুলো ড্রয়িং খাতা যেগুলো সেগুলো তো মোটা পাতা হয়, সেসব আমি ছেলে যখন ছোটো ছিল ওকে কিনে দিয়েছি। কিন্তু আমাদের সময় ওইসব কিছু ছিল না। আমি ওই যখনই কিছু করতে বসতাম তখনই পেছনে মানে খাতার পেছনে খালি আঁকতাম, এবং সেটা কালি দিয়ে, কোনো পেন্সিল টেন্সিল নয়। সে সমস্ত আঁকা বেশ ভালোই আঁকতাম, মন থেকে আঁকতাম, খারাপ আঁকতাম। একটা আঁকা আমার পেয়েছিলাম, তো সেটাকে আমি ছবি তুলে রেখে দিয়েছি। সেটা হচ্ছে যে ওই দুটি পাতা একটি কুড়ি করে মেয়েরা পিঠে বোঝা নিয়ে যে চায়ের পাতা তোলে, সেই একটা আঁকা। কোনো চোখ নাক মুখ নেই, শুধু কালি ঘষে ঘষে। এরকম আমি প্রায়ই আঁকতাম আঁকিবুকি। আর হাতে মানে কোনো কাজ, কারোর সাথে কথা বলছি ফোনে টোনে, তখন যদি হাতের কাছে কাগজ কলম থাকে তখন তো অনেক রকম আঁকাই। আর আর একটানে মুখ আঁকাগুলো তো ভীষণভাবেই আঁকতাম। বেশ একটা টিকলো নাকালা মুখ, ঘাড়ের কাছে একটা খোপা, এরকম তো প্রায়ই আঁকতাম। চোখও আঁকি, হ্যাঁ চোখও আঁকি। কালকে কবিতাটা শুনছিলাম, কবিতা বলছিল চোখ আঁকতাম। সবাই বোধহয় চাই চোখই আঁকে, আমি আমিও তাই চোখই আঁকতাম। আর ওই একটানে একটা মুখ, সাইড ফেস, এটা আঁকতাম বেশি। তো এখন তো ফোনে সেভাবে কারোর সাথে অতক্ষণ কথাও বলি না, সেই জিনিসটা এখন আর অত হয় না, কিন্তু একটা সময় ছিল এগুলো ভীষণ করতাম। আলপনা আমি খুব একটা দিতে পারি না, পারি না। আমি নাক মুখ চোখ দিয়ে মানুষ আঁকতে পারি, কিন্তু ফুল লতা পাতা আলপনা যেটা, সেটা আমি খুব একটা পারি না। আর মা লক্ষ্মীর পা ওই লক্ষ্মী পুজোর একদিনই আঁকতাম, কিন্তু সেটা যে মানে সঠিক হতো বলবো না। মা লক্ষ্মীর যে সুন্দর ছোটো ছোটো পা সেরকম হতো না, আবার এক একদম ধ্যাবড়া ধ্যাবড়াও হতো না, ওই মোটামুটি আর কি একটা শেপ করে পাঁচটা আঙুল দিয়ে করতে পারি। তবে আলপনা অনেকে এত সুন্দর দেয়, কিন্তু আমি আমাকে অনেকেই বলতো তুমি ভালো আঁকতে পারো, তুমি তাহলে আলপনা পারো না কেন? না, আমার ফুল লতা পাতা আঁকাটা না আমার খুব একটা আসে না, আমার মানুষ আঁকাটা আসে। কাউকে দেখেও পারতাম, একটু একটু চেষ্টা করলে যে পারতাম না তা না, একটু একটু মুখের আদলটা বোঝা যেত। এখন আর পারবো কিনা জানি না, এখন এই সমস্তের সাথে সম্পর্কই নেই। তবে ওই মানে আমার মনে হয় যে খাতার পাতায় যখন কিছু আঁকা হয়, সেগুলো মনের মধ্যেও বোধহয় অনেক কিছুই চলতে থাকে, তারই বহিঃপ্রকাশ বোধহয় হাতের মধ্যে ওই আঁকিবুকিটা হয়, আমার যতদূর ধারণা। জীবনের সাথে এটাকে তুলনা করতে বলেছে, আমি ঠিক জীবনের সাথে তুলনা করতে হয়তো পারলাম না, কিন্তু এটাই মনে হলো। ফুল লতা পাতা, মা লক্ষ্মীর পা, সেটা তো লক্ষ্মী আমার বাড়িতে কেন আসছেন, আমরা তো সেটাই মনে করি যে লক্ষ্মী আসছেন, ধানের ছড়া দুপাশে দিয়ে মা লক্ষ্মীর পা, তার চিন্তা ভাবনাটা তো আমাদের অন্যরকম থাকে পুজোর সময়। আর আলপনাটাও তাই, একটা সুন্দর করে আলপনা এঁকে তা সেখানে কাউকে বসানো, সেটা তো আমার মনে হয় যে মনের মন্দিরে যদি আলপনা এঁকে ঠাকুরকে বসাই, কল্পনার আলপনা আমি হাতে না পারি, কল্পনার আলপনা তো পারবো, সেটাও হয়, হয় না যে তা নয়। এটাই বলতে পারলাম, খুব একটা জীবনের সাথে তুলনাটা করতে পারলাম না। তো আজকে এখানেই শেষ করছি।